এ ভাই, বাইরের থেকে তো অনেক বিরোধিতা করছো, চরমোনাই হোক না, চরমোনাই বাতিল, চরমোনাই বাতিল, চরমোনাই বেদাত, চরমোনাই বাতিল ফিরকা, চরমোনাইয়ের মধ্যে শিরিক হয়, বিদাত হয়, চরমোনাইতে কুফরি হয়। বলে এত লোক যায় কেন, এত লোক বাড়ে কেন? বলে তোমার বিরোধিতার কারণে। কথা কন, কার বিরোধিতা? বলে তুমি তো চরমোনাইয়ের বিরোধিতা করো না, বরং চরমোনাইয়ের পক্ষে কথা বলো। কথা বলেন, এক সময় গোটা বাংলাদেশে চরমোনাই চিনত না, এখন বাংলাদেশের অলিতে গলিতে ছোট থেকে বুড়া সবাই এক নামে চেনে চরমোনাইয়ের জমিন বরিশাল। কথা কয় না। এই জন্য বিরোধিতা করে লাভ নাই, বিরোধিতা করে লাভ নাই। বিরোধিতা যত করবা ওই দরবার তত বড় হবে। কথা কয়।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
এরে বান্দা, চরমোনাই দরবার এমন দরবার, এ বান্দা দুনিয়ার জমিনে কম দরবার যাই নাই, চরমোনাই দরবারের মতো দরবার আমি এখনো পাই নাই। এমনও অনেক দরবার আছে, হক্কানি ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ আছে। এরে বান্দা, চরমোনাই যায় যেই শান্তিটা পাওয়া যায়, এই শান্তি আর কোথাও পাওয়া যায় না। এজন্য এরে গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুনু মা'আস সাদিকিন। ওই চরমোনাইয়ের ময়দানটা এমন একটা ময়দান, ওই চরমোনাই না গেলে কিন্তু বোঝা যাবে না। এই বাইরের থেকে তো অনেকেই শুনি, অনেকেই বলে চরমোনাইতে শিরিক হয়, চরমোনাইতে বিদাত হয়, চরমোনাইয়ের পীর সাহেব মুশরিক, চরমোনাইতে কুফরি হয়, চরমোনাইয়ের পীর সাহেব কাফের। এগুলো বাইরের থেকে শুনি, ভিতরে কিন্তু যায় আমরা দেখি নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য ভিতরে যাওয়ার দরকার আছে না নাই? ওই চরমোনাই দেখার দরকার আছে না নাই? এই জন্য চরমোনাই যাওয়া লাগবে কি লাগবে না? এরে বান্দা, ওই চরমোনাই গেলে বোঝা যায় ওই চরমোনাই কেমন একটা দরবার, যেই দরবারে চোর গেলে ভালো হয়, ডাকাত গেলে ভালো হয়, ছিনতাইকারী গেলে ভালো হয়, নেশাখোর গেলে ভালো হয়, জেনাকারী গেলে ভালো হয়, বেনামাজি গেলে নামাজি হয়, টুপি ছাড়া মানুষ গেলে টুপিওয়ালা হয়, পাগড়ি ছাড়া মানুষ গেলে পাগড়িওয়ালা হয়। এরে বান্দা, এমন একটা দরবার, গুনাহগার যায়া গুনাহ সাইরা তওবা কইরা মাথায় পাগড়ি নিয়া, মুখে দাড়ি নিয়া, লম্বা জামা নিয়া বাড়িতে ফিরে যায়।
এজন্য এ ভাই, বাইরের থেকে তো অনেক বিরোধিতা করছো, চরমোনাই হোক না, চরমোনাই বাতিল, চরমোনাই বাতিল, চরমোনাই বেদাত, চরমোনাই বাতিল ফিরকা, চরমোনাইয়ের মধ্যে শিরিক হয়, বিদাত হয়, চরমোনাইতে কুফরি হয়। এরে বান্দা, তোমার হাত, তোমার পায়ে হাত রেখে বলে গেলাম, একটু চরমোনাই দেখার নিয়তে যাও, না দেখলে কিন্তু বোঝা যাবে না। চরমোনাই দেখতে যাওয়ার নিয়ত করো। এরে বান্দা, মাত্র তিনটা দিনের জন্য একটু যাও, তিনটা দিন একটু যায়া চরমোনাইটা দেখে দেখে আসো। এমন একটা দরবার। এরে বান্দা, টঙ্গীতেও যাও, টঙ্গীর ময়দানও একটা ময়দান, চরমোনাইয়ের ময়দানও একটা ময়দান। এরে বান্দা, তিনশো ষাট একর জমি এইবার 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 এইবারে সাতটা মাঠ। আমি গেছি যখন তখন এক মাঠ হইতো, দুই মাঠ, তিন মাঠ, চার মাঠ। গতবার ছয় নম্বর মাঠ ছিল, এবার সাত নম্বর মাঠ। টোটাল আয়তন হলো তিনশো ষাট একর জমি। কত একর? তিনশো ষাট। বলে এক নম্বর মাঠ যতটুকু, দুই নম্বর ডবল, দুই নম্বর যতটুকু তিন নম্বর ডবল, তিন নম্বর যতটুকু চার নম্বর ডবল, পাঁচ নম্বরটা একটু তো ছোট, চার নম্বরের থেকে ছয় নম্বর ডবল। এইবার সাত নম্বর মাঠ হয়েছে। টোটাল তিনশো ষাট একর জমি নিয়া। এরপরেও শায়েখ দয় আশঙ্কা করতেছে জায়গা হবে কি না। আহা, কেন যায়, কেন যায়, কেন বাড়ে? বলে এত লোক যায় কেন, এত লোক বাড়ে কেন? বলে তোমার বিরোধিতার কারণে। কথা কন, কার বিরোধিতা? বলে তুমি তো চরমোনাইয়ের বিরোধিতা করো না, বরং চরমোনাইয়ের পক্ষে কথা বলো। কথা বলেন, এক সময় গোটা বাংলাদেশে চরমোনাই চিনত না, এখন বাংলাদেশের অলিতে গলিতে ছোট থেকে বুড়া সবাই এক নামে চেনে চরমোনাইয়ের জমিন বরিশাল। কথা কয় না। এই জন্য বিরোধিতা করে লাভ নাই, বিরোধিতা করে লাভ নাই। বিরোধিতা যত করবা ওই দরবার তত বড় হবে। কথা কয়, ওই মক্কার কাফেররা আমার রসুলরে পাগল বলছিলেন, ঠিক না? কয় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পাগল হয়ে গেছে, ওর ধারে কাছে কেউ যাইও না। এই যে বিরোধিতা করার কারণে সবাই ভাবতেছে কি রে, এত সুন্দর মানুষটা, এত ভালো মানুষটা পাগল হয়ে গেল হঠাৎ করে, কেমন তারা দেখা দরকার। যাই একটু দেখে এই কেমন পাগল হইছে। পাগল দেখতে যাইয়া কালেমা পড়া মুসলমান।
কথা কয় না। এই চরমোনাই দরবারটাও যত বিরোধিতা করবা তত বড় হবে, যত বিরোধিতা করবা কি তত বড় হবে। কেন কেন বলে এই যে বিরোধিতা করছো, চরমোনাইতে শিরিক হয়, চরমোনাইতে বিদাত হয়, চরমোনাইতে কুফরি হয়, চরমোনাই পীর সাহেব মুশরিক, এই দেখার নিয়তে যারা যায়, যায় দেখে সব ভুল, যায় মুরিদ হয়ে ফিরে বেড়ায়। কথা কন। এই জন্য হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আকুনু মা সাদিকিন, সাদিকিন বান্দা বান্দীদের সঙ্গী হয়ে যাও। বলে সাদিকিন কারা? বলে সত্যবাদী যারা, বিশ্বাসী যারা, তাদের সঙ্গী হও। বলে কারা এই সঙ্গী? আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, চরমোনাই বর্তমান শায়েখ দ্বয় সূর্য সন্তান সাতজন, সাতজনের কেউ একজন কম নয়, সবাই সবার জায়গা থেকে এত সত্যবাদী, এত সত্যবাদী তা ভাষায় প্রকাশ করে বলার উপায় নাই। এজন্য আমরুল মুজাহিদিন, নায়েব আমরুল মুজাহিদিন শায়েখ দ্বয় গোটা দুনিয়ায় যেখানেই যায় সেখানেই মানুষের বাঁধ ভাঙ্গা ঢল নামে। কথা বলেন ঠিক কি না? আহা হাজিরিন, হ্যাঁ, তাহলে আমরা কাদের সঙ্গে চলবো? কাদের সঙ্গে? ওলামা একরামের সঙ্গে। সত্যবাদী কারা? বলে কোরআন হাদিস মতো চলে যারা। কি কর কি কর ঠিক কি না? কোরআন সুন্নাহ মতো চলে যারা। তাহলে কোরআন সুন্নাহ মতো চলে কারা? এক নম্বরে ইন্নাল উলামা ওরাসাতুল আম্বিয়া, ওলামা একরাম এক নম্বরে হলো সাদেকিন বান্দাদের মাপকাঠি। কথা বলেন, সাদেকিন বান্দাদের মাপকাঠিকে এক নম্বরে হলো ওলামা একরাম, হক্কানি ওলামা একরাম। খালি ওলামা একরাম হলেই আবার হবে না। এখন দেখে মাজারেও সিজদা করে, কবরেও সিজদা করে, পীরের কদমেও সিজদা করে, এরকম আলেমও তো আছে, আছে না? কি কর নাই? এগুলো কিন্তু আবার না হক্কানি আলেম উদ্দিন। হক্কানি ওলামা একরাম হলো কোন মা সাদেকিনের মাপকাঠি, চাবিকাঠি। হ্যাঁ, সাদেকিন বান্দা বান্দিদের পরিচয় হলো হক্কানি ওলামা একরাম। এদের সঙ্গী হয়ে যাইতে হবে, এদের সহবতে থাকতে হবে, তাইলেই আল্লাহকে পাওয়া যাবে। কি ঠিক কি না? আমরা চলতে রাজি আছি তো? আমরা ওলামা একরামের সাথে আছি তো? যেখানে ওলামা একরাম আছে সেখানে আমরা থাকবো তো? যেখানে ওলামা একরাম নাই সেখানে আমাদের কোনো সম্পর্ক নাই। যেখানে বিদাতি ভণ্ড ওলামা একরাম সেখানে আমাদের কোনো সম্পর্ক নাই। একমাত্র হক্কানি ওলামা একরাম আছে যেখানে, আমরা আছি সেখানে। ঠিক আছে না ইনশাআল্লাহ?